আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একদম নিউ কালেকশন লাহোরি বুটিক্সের লাক্সারি কালেকশন। ভিউয়ার্স, এত সুন্দর এই ড্রেসগুলো কোনোভাবেই মিস করবেন না। এগুলা আপনার গরমের জন্য যেমনই আরামদায়ক হবে, আর সেই সাথে আপনার হচ্ছে স্টাইলিস্ট হবে, যে কোনো অকেশনে পরার মতো ড্রেস এগুলি নিয়ে যাবেন, মিস করবেন না ড্রেসগুলো। চলেন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদমই রিজনেবল প্রাইসে সুন্দর লাহোরি বুটিক্সের লাক্সারি ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে লোন ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, চমৎকার। অল ওভার জামাতে কিন্তু খুব সুন্দর করে real mirror plus stone work করা আছে, দেখেন জাস্ট টপ টু বটম একই প্যাটার্নে কাজটা করা আছে। ফুল জামাতে রিয়েল মিরর প্লাস স্টোনগুলো সেট করা আছে, ফুললি ফুল। ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, ফ্রন্ট পার্টে কাজ থাকবে। এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। জামার লং আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেনের মধ্যে, বডির কাপড় আছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চি। বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার সাথে পাচ্ছেন চমৎকার একটা প্যান্টের কাপড়, সলিড কালারের মধ্যে আছে, সুতি কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন কি সুন্দর কালেকশন ভিউয়ার্স, মিস করা যাবে না এই সুন্দর ড্রেসগুলি। এত সুন্দর দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টায় কিন্তু মিরর প্লাস স্টোনগুলো সেট করা আছে। সো মিস করা যাবে না। পরবর্তী কালারগুলো দেখাই দিব। তিনটা কালার, তিনটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। দেখেন পরবর্তী কালারটা হচ্ছে, আমরা এবার এই মিষ্টি কালারটা দেখাই। এটা খুবই সুন্দর একটা কালার, একটু রানি টাইপের কালারের মধ্যে আছে। তিনটা কালার, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। এটা যখন আপনি মেক করে পরবেন একটা গর্জিয়াস লুক পাবেন এই ড্রেসটার দ্বারা, এত সুন্দর। এগুলা ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। আর আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আমরা ড্রেস চেক করে দিব হান্ড্রেড পার্সেন্ট ভালোভাবে। একদমই একদমই সুপার একটা ড্রেস পাবেন। বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না হবে, প্যান্টের কাপড় হবে, এগুলো কিন্তু কোনো ইনার লাগবে না, যেহেতু সুতি কাপড় কোনো ইনারের প্রয়োজন হবে না। আপনার হচ্ছে সবসময় পরার উপযোগী, বাট গরমের জন্য স্পেশালি খুব সুন্দর। এটা রানি কালারের প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে আছে। আর ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ কত বড়, যেমন বড় তেমন চওড়া ওড়নাগুলি পাচ্ছেন। সেই সাথে হচ্ছে আপনার অল ওভার ওড়নাতে কিন্তু স্টোন প্লাস রিয়েল মিরর দিয়ে কাজগুলো করা আছে, অল ওভার ফুললি ফুল। প্রাইসটা আমি বলছি, পরবর্তী কালার দেখিয়ে প্রাইসটা বলে দিব। লাস্ট কালারটা হচ্ছে এটা, খুব সুন্দর আরেকটা কালার, তিনটাই কালারফুল কালারের মধ্যে আছে ভিউয়ার্স, মিস করা যাবে না এই সুন্দর লাক্সারি লাহোরি বুটিক্সের থ্রি পিসগুলো একদম স্পেশাল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা দেখেন কত সুন্দর কালারফুল, ওয়াও। এটা অরেঞ্জ প্লাস বাসন্তী কালারের সাথে কম্বাইন্ড করা, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, fully full top to bottom. বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার দরকার হবে না, এগুলা জামার লং আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন, বডি আছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, অরেঞ্জ কালারের মধ্যে। এটা এটা কালার অনেকটা পেস্টেল অরেঞ্জ। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। আর সেই সাথে হচ্ছে আপনার একদম সফট হবে কাপড়গুলো, লোন কাপড়ের মধ্যে যেহেতু। প্রাইসটা থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, অথবা যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।